পুজো শেষে ঠাকুর দেখার মজাই কিন্তু আলাদা, তাই তোমাদের জন্য নিয়ে এলাম এই ছোট্ট মিনি ব্লগ চন্দননগরের বেশোহাটা সার্বজনীনের প্রতিমা এবং প্যান্ডেল। যারা যারা এই বছর এসে উঠতে পারোনি বা দেখে উঠতে পারোনি, তাদের জন্য রইল আমার তরফ থেকে এই ছোট্ট একটি ব্লগ। আর এবছর চন্দননগর বেশোহাটার পুজো প্যান্ডেলে ভেসে উঠেছিল কিন্তু চন্দননগরের ইতিহাস, একদম ঠিক চন্দননগরের ইতিহাস কিন্তু তুলে ধরা হয়েছিল এই প্যান্ডেলে। আর দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা কি সুন্দর করে সাজানো হয়েছিল। চন্দননগরের বিভিন্ন রকম মানে প্রথম থেকে সমস্ত ইতিহাসটা তুলে ধরা হয়েছিল এই প্যান্ডেলের মাধ্যমে। আর দেখতেই পাচ্ছ বিভিন্ন রকম মানে লেখা দিয়ে লিখে লিখে দেওয়া হয়েছিল যাতে মানুষের বুঝতে সুবিধা হয় কবে কি কি ঘটেছিল, কখন কি কি হয়েছিল চন্দননগরে, কিভাবে চন্দননগরের উৎপত্তি হলো, চন্দননগরের পুজো কি করে শুরু হলো, কোন কোন মানুষ এখানে এসেছিলেন, কি কি কাজ করেছিলেন, সেই সমস্ত কিছু। আর এবার দেখাই এখানকার প্রতিমা। বেশোহাটার প্রতিমা তো অসম্ভব সুন্দর, অসাধারণ হয়, তোমরা সকলেই জানো, বিশাল বিশাল বড়, যাকে দেখতে হয় সত্যি মাথা উঁচু করে রানিমার মতোই তিনি। আর দেখো প্রতিমা কি সুন্দর দেখতে, তাই না? একদম মানে তাকিয়ে থাকতে ইচ্ছে করে। চন্দননগর স্ট্যান্ড হচ্ছে চন্দননগরের গর্ব, অবশ্যই প্রত্যেকের গর্ব। এবং চন্দননগরের সূর্যকুমার মোদকের জল ভরা সন্দেশ কে খায়নি বলতো? সবাই খেয়েছে। তো এই প্যান্ডেলে এসে আমার তো ভীষণ ভীষণ ভালো লাগলো। তোমরা যারা যারা এসে উঠতে পারোনি, তোমাদের জন্য নিয়ে আসলাম এই ব্লগটি। কেমন লাগলো জানাতে ভুলে যেও না। দেখা হচ্ছে পরে একটা ব্লগে। তোমরা সবাই ভালো থাকো, দেখতে থাকো।